Dispirited. Dispirited.
অবসাদগ্রস্ত, নিরুৎসাহ।
Boyhood. Boyhood.
বাল্যকাল, বালককাল, কৈশোর।
Comes out. Comes out.
নিষ্ক্রমণ করা, প্রচারিত হওয়া, প্রকাশিত হওয়া, সরা, খসা, উদ্গত হওয়া, উঠা।
Cotton cake. Cotton cake.
তুলাবীজের তৈল প্রস্তুত খৈল।
Breakaway. Breakaway.
দলত্যাগ করা, অংশসমূহ বিচ্ছিন্ন করা, পলায়ন করা।
Boarding school. Boarding school.
আবাসিক বিদ্যালয়, boarding school.
Batteries. Batteries.
Battery, battery. তোপশ্রেণী।
Coal-tar. Coal-tar.
খনিজ আলকাতরা।
Braised. Braised.
অল্প আঁচে রান্না করা।
Feature. Feature.
পণ্যের বিশেষ বৈশিষ্ট্য। মুখের যে কোন অংশ। মুখাবয়ব। চলুন অনুশীলন করা যাক।
Dispirited. Dispirited.
অবসাদগ্রস্ত, নিরুৎসাহ।
Boyhood. Boyhood.
বাল্যকাল, বালককাল, কৈশোর।
Comes out. Comes out.
নিষ্ক্রমণ করা, প্রচারিত হওয়া, প্রকাশিত হওয়া, সরা, খসা, উদ্গত হওয়া, উঠা।
Cotton cake. Cotton cake.
তুলাবীজের তৈল প্রস্তুত খৈল।
Breakaway. Breakaway.
দলত্যাগ করা, অংশসমূহ বিচ্ছিন্ন করা, পলায়ন করা।
Boarding school. Boarding school.
আবাসিক বিদ্যালয়, boarding school.
Batteries. Batteries.
Battery, battery. তোপশ্রেণী।
Coal-tar.
Coal-tar.
খনিজ আলকাতরা।
Braised. Braised.
অল্প আঁচে রান্না করা।
Feature. Feature.
পণ্যের বিশেষ বৈশিষ্ট্য। মুখের যে কোন অংশ। মুখাবয়ব। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।